সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি এখন আছি হাজী বশির প্লাজা মার্কেটের সামিয়া সুজে। আজকে আমি আপনাদের দেখাবো সামিয়া সুজের প্রত্যেকটি কালেকশন, দাম সহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি সামিয়া সুজের যিনি প্রোপাইটার আছেন অপু শেখ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। অপু শেখ, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কী অবস্থা তোমার ব্যবসা বাণিজ্য?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
কোন মালগুলি এখন সবচেয়ে বেশি চলতেছে?
এগুলো এখন চলতেছে, এগুলো আপনার যে যে সিলের মানে এগুলো গ্যারান্টি 125 টাকা করে।
এগুলো না ফ্ল্যাট মাল? এগুলি তোমার শিলের মাল নাকি? কত করে এগুলো?
এই সবগুলা এখানে সবগুলো এক লাইন, ফুল লাইন, কালার চারটা হবে।
125 টাকা। কয়টা করে কালার হবে? চারটা। বন্ধুরা দেখুন, 125 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, সোলটা দেখা দিই একটু, লাল টাফি মাল, এটা আবার কালো না,
100 16 দেখুন, লাল টাফি, লাল টাফি মানে ভালো, এটা হলো ভালো মাল, বুঝছেন?
হ্যাঁ হাতের সোলের মাল।
তা হাতের সোলের মাল 125 টাকা আপনারা সিটি কালেকশনের মাল নিতে পারবেন গ্যারান্টি সহকারে। অনেকগুলি ডিজাইন আছে, আমি আপনাদেরকে ধীরস্থিরভাবে দেখাচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অপু শেখের কাছে পাঠিয়ে দিলে প্রত্যেকটা ডিজাইন আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া যাবে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। কন্ডিশন আপনারা মাল নিতে পারবেন। সেক্ষেত্রে অপু শেখের সাথে আপনারা যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে যে কোনো কোরিয়ান সার্ভিসের মাধ্যমে। আরও অনেক মাল আছে। এগুলো কত?
এগুলো আপনার 120 টাকা,
120 টাকা। দেখুন, 120 টাকার মালটা কিন্তু খুব সুন্দর, 120 টাকা নিতে পারবেন। এটা
এটা 100 টাকা,
100 টাকা। দেখুন অনেক সুন্দর, 100 টাকার মধ্যে মালটা কিন্তু অনেক সুন্দর।
এটা আপনার 210 টাকা,
210 টাকা। দেখুন বন্ধুরা, 210 টাকার মধ্যে মালগুলি খুব সুন্দর। এর মধ্যে অনেকটি কালার আছে দেওয়া যায়। এর মধ্যে কয়টা কালার হয় আলামিন?
4 টাকা লাগে,
অপু। আর এটা
দুটো কালার 160 টাকা।
আমি অপুকে আলামিন বলতেছি, অপুর আরেকটা নাম আছে আলামিন, এই জন্য আমি অপুরে আলামিন করেই ডাকি। এটা কত বললা?
কোনটা?
এটা
এটা আপনার 160 টাকা,
160 টাকা। আর এটা
এটা আপনার 200 টাকা,
200 টাকা। প্রত্যেকটি ডিজাইন খুব সুন্দর। এই মালটা কত? সামিয়া সুজের কালেকশনগুলি খুব সুন্দর। এবারের কালেকশন অনেক হিট কালেকশন। কত এটা?
এটা আপনার 200 টাকা,
200 টাকা। এই মালটা কত? নতুন আসছে মনে হয়।
এটা আপনার 130 টাকা,
130 টাকা। এটা কত?
অনেক 130, অনেক অনেক অনেক।
130 টাকা। তিনটা কালার আছে। 200 টাকা, দুইটা কালার। দেখুন কালারগুলি সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। এই মালগুলি কিন্তু ভালো চলে। প্রত্যেকটি ডিজাইন আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, অনেক উপকৃত হবেন।
এটা আপনার 220 টাকা, 220 টাকা,
যারা ব্যবসা করেন আজকের ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনাদের পছন্দের প্রোডাক্ট পেয়ে যাবেন।
শুধু তাদের
তাই ভিডিও কাটছাট না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার পছন্দের পণ্যটি আপনি পেয়ে যাবেন। এটা কত বললাম?
250 টাকা,
250 টাকা। এটা এই মালটা কিন্তু খুব সুন্দর, কইরা লাগে একটা 2 লাখ।
200 টাকা এগুলো।
200 টাকা না?
জি হ্যাঁ,
200 টাকা।
এই যে 210 টাকা।
এগুলো সবগুলো 210 টাকা।
আর অনেক ডিজাইন আছে, কালার আছে। আপনারা ভিডিও কল দিলে অবশ্য আরও বিস্তারিতভাবে দেখতে পারবেন। এই যে দেখুন,
আমার এগুলো সিটি কালেকশন, সিলের মাল 210 টাকা করে গোল্ডেন।
এই মালগুলি কত? দুই ফিতার মধ্যে
এগুলো 200 টাকা, সিল ছাড়া এগুলো 200 টাকা,
200 টাকা। দেখুন 200 টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল। আপনারা 200 টাকার মধ্যে নিয়ে এগুলি ভালো খুচরা বাজারে ভালো বিক্রি করতে পারবেন। এই মালটা কত?
200 টাকা,
দেখুন 200 টাকা, কত সুন্দর মাল, অনেক সুন্দর, নিতে পারেন। এগুলা 200 টাকা।
200 টাকা।
আমি দেখতেছি প্রায় মালই সামীয়া সুজে প্রায় মালই 200 টাকার মধ্যে।
এগুলো আছে
বুস্টনগুলি কত? এগুলা 220 টাকা।
220 টাকা,
এগুলি কিন্তু অনেক উঁচা, হ্যাঁ সুন্দর মাল, অনেক সুন্দর।
260 টাকা।
পার্টি, এগুলি পার্টি টাটিতে ব্যবহার করতে পারো না, অনেক হাই। দেখুন মালগুলি অনেক সুন্দর, এগুলি আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকগুলি কালারও হবে। আর এগুলা
এগুলো আপনার 220 পিওসোল,
220 টাকা। পিউসোলের মাল 220 টাকা নিতে পারবেন। এই যে দেখুন
চায়না স্টিকার পিওসোল।
পিউসোল, অপু শেখ, অপু শেখের কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন একেবারে কম রেটের মধ্যে। মালও ভালো হবে, মানসম্পন্ন মাল। এগুলো কত? ফ্ল্যাট চেইনের মাল, এগুলো আগে বুস্টনের মধ্যে ছিল
ফ্ল্যাট হলো আপনার 170 টাকা। হ্যাঁ, এখন 170 টাকা এগুলো।
170 টাকা। এগুলি গ্যারান্টি, সিটি কালেকশন গ্যারান্টি হবে। দেখুন খুব সুন্দর,
দুইটা
নিচ্ছেন না?
হ্যান্ডেল আমরা বিল করতেছেন দেখে আবার ইসলাম বাজারে গেছিলাম মনে আছে।
আর এটা এটা 110 টাকা, চিকন ফিতার মধ্যে এটা 110 টাকা।
এটা 110 টাকা,
আর এই মালগুলি তোমার সিটি কালেকশনে এই মালগুলি কত?
170,
খুব সুন্দর। দেখুন বন্ধুরা 170 টাকা আপনি নিতে পারবেন।
170।
আর এটা এটা
এটা আপনার 200 টাকা,
200 টাকা। দেখুন একটা কালার দেখে দিচ্ছি, এটার সাথে কালার হবে, আরও চকলেট কালার হবে, আর অনেক ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইন খুব সুন্দর। এগুলো কত?
130 এগুলো।
এগুলি লোকাল না, 130 টাকা।
জি,
এই বাংলা মাল আছে একবার, এগুলো 100 টাকা।
100 টাকা আছে বাংলা মালগুলো।
এগুলা
এটা আপনার 200 টাকা করে এগুলো হবে।
200 টাকা। 200 টাকা আর কমের মধ্যে আছে। এগুলো কত?
এগুলো 170 টাকা।
170 টাকা।
গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
200 টাকা। সম্রাটের সিল মারা না, এগুলি অর্ডার করা আনা হয়েছে, এগুলি গ্যারান্টি হবে।
হ্যাঁ, অর্ডার করে আছে, গ্যারান্টি হবে।
আর এগুলা পাম্পি হাফসু মাল, হাফসু ডিজাইনগুলি খুব সুন্দর আপনাদের।
800, 220 টাকায়।
220 টাকা।
এই যে একটু দেখাই দিই।
এই যে দেখুন 220 টাকা, ডিজাইনটা খুব সুন্দর, দুইটা কালার হবে একটা মালে,
হ্যাঁ, 230, 230 টাকা এটা।
খুব সুন্দর। 230 টাকা, এর মধ্যে কালার হবে।
হ্যাঁ,
মালটা কত? মালটা
এগুলো আমরা 200,
200। এন থেকে যা আছে সব 200, 250।
এটা শুধু 250,
আর বাকি যা আছে এগুলো সব 200 টাকা।
200, এগুলো 200। তারপরে এগুলো আছে 270,
200। দেখুন সুন্দর, এই ডিজাইনটা কিন্তু সুন্দর, 200 টাকা। এটা কত?
270,
270 টাকা। এগুলি 210 টাকা।
এই 210 টাকা করে।
দেখুন যারা আপনারা জুতার ব্যবসা করেন, এগুলি বক্সিলের মাল, আপনারা
এগুলো সব বক্সিল। হ্যাঁ, বক্সিলে ক্যামেরা একটু
তিনটা চারটা কালার, খুব সুন্দর।
চারটা কালার, চারটা কালার হবে,
দেখুন কালারগুলি খুব সুন্দর, আপনারা চাইলে এগুলি নিয়ে ব্যবসা করতে পারেন।
একটার থেকে একটা ইউনিক কালার।
এখন পূজার বাজার এই মালগুলি খুব হিট করবে, বেচতে পারবেন, ভালো দামে বেচতে পারবেন। যারা জুতার ব্যবসা করেন, পাইকারি রেটে মাল নেন, কম দামে মাল নিতে খুঁজতেছেন, সামীয়া সুজে যোগাযোগ করুন। প্রত্যেকটি ডিজাইন আপনার পছন্দের ডিজাইন। সামীয়া সুজ মানেই আপনার পছন্দের শুজ। এই যে দেখুন বেল্টের মধ্যে অনেক মাল আছে। এই মালগুলি কত বেল্টের মধ্যে?
বেল্টের মালটা 210 টাকা,
210 টাকা। এবং উঁচার মধ্যে আর অনেক মাল আছে, বেল্টের মাল আছে, হাফ শু, সবগুলি মাল আপনারা নিতে পারবেন।
260 টাকা।
তো যারা এরকম আরও নিত্য নতুন আপডেট ডিজাইনের ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন আমরা আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। বাচ্চা মাল আছে, লাইটিং মাল আছে।
লাইট মাল 110 টাকা।
এই যে এগুলো বাচ্চা মালগুলি খুব সুন্দর, প্রত্যেকটা মাল আপনারা নিয়ে, এই যে পূজার মাল, একেবারে পূজা পূজা কালেকশন, এগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
কালার আছে চারটা কালার, না লাইট ছাড়া।
কালারগুলি আছে, অনেকগুলি কালার আছে। এগুলি লাইটিং নাকি লাইট ছাড়া না?
এর জিরোটা আছে লাইট, এটা আপনার 110 টাকা লাইট,
02 কত এটা? 110 টাকা। দেখুন লাইটিং মাল 110 টাকা, কত সুন্দর। 110 টাকা দিয়ে লাইটিং মাল, এটা কিন্তু আসলে অনেক কম। ঈদের বাজারে এগুলো আরও বাইরে দেবো, তো বর্তমানে দাম কম আছে। আপনারা জুতা সংগ্রহ করতে পারেন সামীয়া সুজ থেকে। এগুলো কত? এগুলো
100 টাকা।
100 টাকা। দেখুন 100 টাকার মধ্যে সাতটি মাল নিতে পারবেন। ফ্ল্যাটগুলো,
ফ্ল্যাটগুলো হাফশোগুলো দেখা যাবে।
হাফশুগুলি কত করে?
হাফশো এখানে এক একটা এক এক দাম।
কত করে রে?
এখানে 120 টাকা আছে, 170 টাকা আছে।
আর পাম্পিগুলা 220 টাকা।
পাম্পি 220,
এই যে দেখুন পাম্পি 220 টাকার মধ্যে পাম্পি মালগুলি নিতে পারবেন। কালারিং শু 220 টাকা। এক চেয়ারের মালও আছে, এই যে মালগুলি আছে। আপনারা ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে মালগুলি সংগ্রহ করতে পারবেন। এইটা কত আলামিন?
150।
150 টাকা না? দেখুন কত সুন্দর, নতুন আসছে মানে মালটা না, নতুন।
নতুন
এগুলি বেচতে পারবেন। এই মালটা খুব সুন্দর,
চাইনিজ টাকা দাম।
আপনারা এই মালগুলি নিতে পারেন। তো যারা এরকম জুতা নিয়ে ব্যবসা করেন, সামীয়া সুজে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করুন, আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।